সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ক্লাসে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 12ই জুন আজকের তারিখের ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে লাইভ ক্লাস নিয়ে আসিনি, আজকে একটু সময় শর্ট, সেই জন্য ডাইরেক্ট ক্লাস নিয়ে আসলাম। তো অবশ্যই শেষ অবধি ক্লাসটি দেখবেন। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদের কী কাজে লাগবে দেখুন, প্রত্যেকদিন আপডেট টু আপডেট, প্রত্যেকদিন আপ টু ডেট আপনারা ক্লাসগুলো পাবেন। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ডেসক্রিপশনে বিভিন্ন চ্যানেলের গ্রুপ লিঙ্ক রয়েছে, সেগুলো অবশ্যই জয়েন করুন। ফেসবুক পেজগুলো ফলো করে রাখুন প্রত্যেকদিন এরকম ভিডিও আপনারা পাওয়ার জন্য। এই সকল ত্রিপুরা হাইকোর্টের upcoming exam, JRBT 2, TPSC, TSR, police, tehsildar, fire service, SSC, RRB, NTC, সফেদ, PI, all recruitment exam 2026-এর জন্য কিন্তু আপনাদের এগুলো প্রত্যেক দিন ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস আমার চ্যানেলে হবে। তো অবশ্যই আপনারা এগুলো জয়েন করুন, ঠিক আছে? আর যারা আমাদের কাছ থেকে এইগুলোর পরীক্ষার জন্য অলরেডি নোটস নিয়ে নিয়েছেন, আপনারা কিন্তু এগুলো প্রত্যেকদিনের কারেন্ট অ্যাফেয়ার্স এখানেও পাবেন। প্লাস আপনারা গ্রুপে কিন্তু এই আপনাদের জন্য যারা নোটস নিয়েছেন, আপনারা জানেন আপনাদের জন্য আমরা আলাদা একটা পেড গ্রুপ আমরা বানিয়ে দিয়েছি, সেখানে গ্রুপে প্রত্যেকদিন আপডেট টু আপডেট আপনারা নোটস পাবেন, ঠিক আছে? আজকে আমরা আলোচনা করব 12 জুন 2025 ত্রিপুরার গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ। বন্ধুরা, তার আগে ক্লাসটা শুরু করার আগে আপনাদের কাছ থেকে জাস্ট 30 সেকেন্ড আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি। দেখুন, এই হচ্ছে আমাদের কাছে নোটসগুলো রয়েছে ত্রিপুরা হাইকোর্টের। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে আমাদের সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যেমন এলডিসি গাইডবুক সম্পূর্ণ আমাদের কাছ থেকে পিডিএফ নিলে আপনারা 499 নিতে পারবেন। পিয়ন গাইডবুক সম্পূর্ণ বাংলা ইংলিশ যে কোনো আপনাদের যেটা ইচ্ছা আপনারা 399 নিতে পারবেন, ঠিক আছে? তারপরে স্টেনোগ্রাফার রয়েছে 599 এবং ডেইলি রেটেড ওয়ার্কার ডিআরডাব্লিউ যেটা রয়েছে সেটা রয়েছে 349 টাকা, ঠিক আছে? এবং আমরা আরও দেখছি, আমাদের কাছে টিএসআর এর ফুল সিলেবাস রয়েছে, নোটস রয়েছে। আপনারা সিঙ্গেল নোট নিলে 699 নিতে পারবেন। ত্রিপুরা পুলিশের নিলে আপনারা সিঙ্গেল প্রাইস নিতে পারবেন 549-এ। এবং এখানে টিএসআর এবং ত্রিপুরা পুলিশ যদি আপনারা দুটোটা একসাথে নেন কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন 999 টাকায়। জেআরবিটি 2 গ্রুপ সি রয়েছে আমাদের এখানে সিঙ্গেল প্রাইস 500, জেআরবিটি 2 গ্রুপ ডি রয়েছে পিডিএফ 450। তবে JRBT group C group D যদি দুটোটার কম্বো আপনারা নেন আমাদের কাছ থেকে 699 কিন্তু একসাথে কম্বো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তাছাড়া আমাদের কাছে অল নোটস কিন্তু রয়েছে, সেগুলো বিভিন্ন আমাদের ভিডিও স্ক্রিনে ডিটেলস থাকবে, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে, ঠিক আছে? যারা আমাদের কাছে নোটস দেবেন প্রত্যেকটা, যে ধরুন আপনার হাইকোর্টে নিলেন, আমরা হাইকোর্টের একটা গ্রুপ বানিয়েছি, জেআরবিটি নেবেন, জেআরবিটি একটা গ্রুপ বানিয়েছি, এরকম আপনাদেরকে ওইগুলো গ্রুপে অ্যাড করে দেবো এবং পরীক্ষার আগে অবধি আপনাদেরকে ওই গ্রুপে ফ্রি অফ কস্ট আপনাদেরকে সেখানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য, সরি, এই যে এক্সামের জন্য নেবেন এই এক্সামের জন্য কম্পিটিটিভ নোটস এবং মক টেস্ট ইত্যাদি প্রোভাইড করা হবে ফ্রি অফ কস্ট, ঠিক আছে? নোটস তো পাবেনই, প্লাস ফ্রি অফ কস্ট এখানে বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া হবে। তো আজকের আমরা ক্লাসটা শুরু করছি। তো আজকের ক্লাসটা আমরা শুরু করলাম। দেখুন, 12 জুন 2025 ত্রিপুরার কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আমরা রেখেছি। দেখুন, আপনার কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন আজকের 12 জুনের কারেন্ট অ্যাফেয়ার্স কি। দেখুন, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ওইগুলো হচ্ছে প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স চেঞ্জ হয়, প্রত্যেক দিনে দিনে চেঞ্জ হয়, এগুলো মনে রাখবেন। প্রথম প্রশ্ন আজকের ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স। হ্যাঁ, ত্রিপুরার তিপ্রামথা পার্টির নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাষ্ট্রীয় অ্যালায়েন্স থেকে বিচ্যুতি দিতে পারেন কি কারণে? ত্রিপুরার তিপ্রামথা পার্টির নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাষ্ট্রীয় অ্যালায়েন্স থেকে বিচ্যুতি দিতে পারেন কি কারণে? চারটি অপশন রেখেছে, এখান থেকে রাইট আনসারটি আমি বলে দেবো, কারণ বিস্তারিত আলোচনা করলে ভিডিওটা অনেক বেশি লং হবে। তো রাইট আনসার হবে অপশন বি, তিপ্রাসা অ্যাকর্ড, অর্থাৎ তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের দীর্ঘ বিলম্ব কারণে, ঠিক আছে? তিপ্রামথা পার্টির নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাষ্ট্রীয় অ্যালায়েন্স থেকে বিচ্যুতি দিতে পারেন কি কারণে? কারণ হচ্ছে অপশন বি, ঠিক আছে? অপশন বি হচ্ছে। তাছাড়া এখানে নিচে আমরা ব্যাখ্যাও রেখেছি, ব্যাখ্যাটা হচ্ছে দেখুন একটু আমরা দেখে দিচ্ছি। তিনি টিপ্রাসা অ্যাকর্ড যা এপ্রিল 2023-তে স্বাক্ষরিত হয়েছিল বাস্তবায়নের দীর্ঘ বিলম্বের কারণে অ্যালায়েন্স থেকে বেরিয়ে আসার হুমকি দিয়েছেন। ওকে, ক্লিয়ার জিনিসটা? ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার ধলাই জেলায় কী ধরনের ঘটনা ঘটেছে জানুয়ারি 2025 বা জুন 2025-তে? সেটা হচ্ছে দেখো অপশন ডি, একজন 24 বছর বয়সী যুবকের লাশ ঠান্ডা ফ্রিজারে পাওয়া গেছে, ঠিক আছে? শরীফুলের লাশ আমরা যেটা সবাই নিউজে দেখেছি ত্রিপুরার ধলাই জেলায়, হ্যাঁ, আজকে গতকালকে আমরা যেটা খবর পেয়েছি, আমরা দেখেছি বিভিন্ন নিউজে আমরা জানতে পেরেছি। তো কী হয়েছে দেখুন, ব্যাখ্যাটা আমরা দেখছি। ধলাই জেলায় প্রেমের জটিলতায় একটি হত্যা ঘটনা সংঘটিত হয় এবং একটি যুবকের দেহ আইসক্রিম ফ্রিজারে পাওয়া গিয়েছে, ঠিক আছে? ছেলেটির নাম হচ্ছিল শরীফুল। ওকে বন্ধুরা, খুবই দুঃখজনক ঘটনা। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, ত্রিপুরা রাজভবনে কোথায় উপরে ওঠা সৌর প্যানেল স্থাপন করা হয়েছে এবং এটি কি ক্ষমতায়, এবং এটি কি ক্ষমতায়, অর্থাৎ মানে এটার পাওয়ার কি, ঠিক আছে? তা অপশনগুলো হচ্ছে দেখো, চারটি অপশন দেওয়া আছে, রাইট আনসার হচ্ছে এটা অপশন বি, 80 কিলোওয়াট, ঠিক আছে, গ্রিড সংযুক্ত, 80 কিলোওয়াট গ্রিড সংযুক্ত। এই যে প্রত্যেক দিনে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের যে কোনো পরীক্ষার জন্য, বিশেষ করে আমরা ত্রিপুরার যারা আমরা প্রার্থীরা রয়েছি, ত্রিপুরার বিভিন্ন পরীক্ষার প্রার্থীরা রয়েছি, এগুলো আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে জেআরবিটি, হাইকোর্ট এগুলোর জন্য, ত্রিপুরা পুলিশ, টিএসআর এগুলোর জন্য, ফরেস্ট গার্ড, ফরেস্টার ইত্যাদি, জেল পুলিশ, ফায়ার সার্ভিস, ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো প্রত্যেক দিন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে পাবেন, আর যারা নোটস দেবেন আমাদের গ্রুপেই পাবেন। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি বন্ধুরা। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো 4 নম্বর প্রশ্ন কি, দেখুন 4 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, ত্রিপুরা সরকার কি কারণে এইমস দিল্লি এর সঙ্গে সহযোগিতা করছে? ত্রিপুরা সরকার কি কারণে এইমস দিল্লির সঙ্গে সহযোগিতা করছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, চিকিৎসা অবকাঠামো এবং উচ্চশিক্ষা উন্নয়নে, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর হবে। এখানে ব্যাখ্যা বলা হয়েছে, দেখুন হচ্ছে ব্যাখ্যা দিয়েছে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতালের অবকাঠামো শিক্ষা বিষয়ক ও গবেষণামূলক, ঠিক আছে, এই ব্যাখ্যাটা আমরা এখানে তুলে ধরেছি। আরও রয়েছে নিচে, পরিষেবা উন্নয়নের জন্য এইমস দিল্লির সঙ্গে একটি মৌ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট টপিকগুলো মনে রাখবেন। নেক্সট প্রশ্ন দেখুন, এডিবি কত পরিমাণ ঋণ মঞ্জুর করেছে ত্রিপুরার ইন্ডাস্ট্রিয়াল অবকাঠামো উন্নয়নের জন্য? সেটা হচ্ছে অপশন বি আপনাদের দেখুন $85.4 মি। ওকে, তো অপশন বি এখানে বিস্তারিত আমরা কী রেখেছি ব্যাখ্যা দেখুন। এডিবি 85.4 মিলিয়ন, তো এটা মি যেটা সেটা হচ্ছে মিলিয়ন, ঠিক আছে, মিলিয়ন ডলারের ঋণ মঞ্জুর করেছে যা শক্তি রাস্তা এবং প্লাগ অ্যান্ড প্লে শিল্প অবকাঠামো উন্নয়নে ব্যবহার করা হবে। তো দেখুন বন্ধুরা, সুপ্রিয় দর্শক, এখানে সামারি হিসাবে আমরা নিচে যেগুলো রেখেছি আমরা, এগুলো তো আমরা এমসিকিউ রাখলাম, এখন সামারি হিসাবে যেগুলো আমরা নিচে রেখেছি দেখুন, তিপ্রা মথার নেতা প্রদ্যুৎ অ্যাকর্ড বাস্তবায়নে বিলম্বে অ্যালায়েন্স ছাড়ার হুমকি দিয়েছেন, ঠিক আছে। নেক্সটে যেমন দোলাইতে ঘটে গেছে বাবা ছেলের হত্যার ঘটনা এবং লাশ ফ্রিজে পাওয়া গেছে। সরি, এটা বাবা ছেলের না, এখানে একটা স্পেলিং ভুল হয়েছে। দোলাইতে ঘটে গেছে একটি যুবক ছেলের হত্যার ঘটনা, ঠিক আছে, এবং লাশ ফ্রিজে পাওয়া গিয়েছে। এবং ত্রিপুরার রাজভবনে 80 কিলোওয়াট গ্রিড সংযুক্ত সৌর প্লান্ট চালু হয়েছে। এগুলো আমাদের জেনে রাখা দরকার শর্টভাবে, এগুলো হচ্ছে শর্টভাবে মুখস্থ করা, হ্যাঁ, এগুলো আমরা নিউজের মতো পড়তে পারি, এগুলি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এইমস দিল্লির সঙ্গে সহযোগিতায় রাজ্যের চিকিৎসা ও শিক্ষা অবকাঠামো উন্নয়ন। এবং লাস্ট হচ্ছে এডিবি। সুপ্রিয় দর্শক, ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসতে পারে, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ সবার বাড়ি, আমি যেহেতু বাড়িতে ভিডিওগুলো বানাচ্ছি আর বাড়িতে পশুপালন থাকতেই পারে, তো এটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। লাস্ট পয়েন্ট হচ্ছে এডিবি এর $85 মিলিয়ন ঋণ ত্রিপুরা শিল্পক্ষেত্রের উন্নতিতে বিনিয়োগ করা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের 12ই তারিখের, অর্থাৎ 12ই জুন মাসের 12 তারিখের ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স, খুবই ইম্পর্ট্যান্ট। অবশ্যই আপনাদের ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ থাকবে, বিভিন্ন গ্রুপ, এগুলো জয়েন করবেন। যারা নোটস নেওয়ার ইচ্ছা আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর ফ্রি গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেক দিন অবশ্যই এরকম ক্লাস দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।